আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আয়েশা আগে ঘুমিয়ে পড়লাম, আমার ঘুম ভেঙে গেল। আমি ঘুম থেকে উঠে দেখি নবী আমার পাশে বসে বসে এত কান্না কাঁদছে। আল্লাহ নবী দূরে দুটো চোখ দিয়ে পানি গড়িয়ে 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 আল্লাহ নবী দাড়ি মোবারক ভিজে যাচ্ছে। আমি আয়েশা আমার কম্বলের উপরে পানি পড়ছে। আল্লাহ নবী দুটো হাত তুলে কাঁদছেন, আল্লাহ ও নবীর আল্লাহ আমাকে গরিবি হালতে রাখুন, আল্লাহ আমাকে মিসকিন হালতে রাখুন। আল্লাহুম্মা আগিনি মিসকিনান ওয়া মিতনি মিসকিনান ওয়া শিরনি ফি যুমরাতিল মাসাকিন ইয়াউমাল কিয়ামা। ও আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কেন আপনি মিসকিনদের সঙ্গে থাকবেন, গরিব হয়ে থাকবেন? আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, জানো না আল্লাহ ধনীদের থেকে গরিবদেরকে 500 বছর আগে আল্লাহ জান্নাত আল্লাহ নসিব করাবে। তুমি বড় হুজুর, 500 টাকা কম তোমার ছুঁড়ে ফেলে দিলে। তুমি দায়ী আল্লাহর কাজ করছো, আল্লাহ তোমাকে কম দেয়। একটা মানুষ সারাদিন জোগাড়ে খাটে, ইট বয়, বালি বয়, সিমেন্ট বয়, হাতগুলো ক্ষয়ে গেছে, 400 টাকা 450 টাকা পায়। আল্লাহ তোমাকে এক এক রাত্রিরে হাজার হাজার টাকা দেয়। একদিন যদি 500 টাকা কম হয়, তুমি কি আলহামদুলিল্লাহ বলতে পারো না? তুমি দায়ী আল্লাহর কাজ করো। ও আমার জানেরা, সোনা মানিকেরা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাচ্ছেন, আল্লাহ নবীর ঘরে তেমন দুনিয়ার আসবাব ছিল না বাবা, তবে আল্লাহ নবীর ঘরে মোহাব্বত দিয়ে ভরা ছিল।
কেমন মহব্বত! রাসূলুল্লাহর ঘরে মহব্বত দিয়ে ভরা। কেমন? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার আম্মা জান হযরত আয়েশার ঘরে রয়েছে। আল্লাহ নবীকে আম্মা জান জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশাকে আপনি কতটা ভালোবাসেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। মোহব্বত দেখেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি ওই দড়ি রেখেছো, রশি রেখেছো, রশি। আমাদের আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ। আর রাসূল বললেন, আয়েশা দড়ি যেমন ওই আপনার পেঁচানো থাকে, একটার সঙ্গে আর একটা কোষে যেমন লেগে থাকে, আমি রাসূলুল্লাহ আমার আয়েশাকে ওই রকম মহব্বত করি। সুবহানাল্লাহ বলে।
ও আমার জানেরা, আম্মা জান আয়েশা ছোট মানুষ, আল্লাহ নবী ঘরে ভিতরে আছে। আম্মা জানের কথার আওয়াজ একটু উঁচু হয়ে গেল, রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আল্লাহ নবী বড় খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কানে আওয়াজ চলে গেল, আমার মেয়ের গলার আওয়াজ আল্লাহ নবীর গলার আওয়াজের উপরে চলে গিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সহ্য করতে না পেরে ছুটে ঘরের মধ্যে চলে গেলেন। হযরত আয়েশাকে মারবে, ও আয়েশা, আমি তোমার আব্বা আল্লাহ নবীর সম্মুখে কোনোদিন জোরে কথা বলি না, তুমি আমার মেয়ে হয়ে আল্লাহ নবীর ঘরে এসে এত জোরে কেন কথা বললে?
আবু বকর মারবে আয়েশাকে। আমার রাসূলুল্লাহ গিয়ে দাঁড়িয়ে পড়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু বকর মেরো না, আমার আয়েশা ছোট মানুষ। যদি বলুন না সুবহানাল্লাহ। রাসূল বললেন, আসবাব ছিল না, মাল ছিল না, মহব্বত দিয়ে ভরা ছিল। মেরো না আবু বকর, মেরো না। রাসূলুল্লাহ হাত বাড়িয়েছে আর মারবে।
আবু বকর সিদ্দিক বার হয়ে গিয়ে আড়ালে দাঁড়িয়ে রয়েছে।
আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও বিবি আয়েশাতুল হুমায়রা, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ যদি আজকে না ঠেকাতাম, তোমার আব্বা আবু বকর যেভাবে রেগে এসেছিল, ও বিবি আয়েশা তোমাকে মেরে জমিনে শুইয়ে দিত। আম্মা জান আয়েশা হেসে ফেললেন।
জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ঠেকানোর জন্য তো আপনি আছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই তো ঝগড়া হলো, আবার সঙ্গে সঙ্গে মহব্বত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ হাসছেন, আম্মা জান আয়েশাও হাসছেন। আবু বকর হাসি দেখে আবার ঘরে ঢুকেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আবার ঘরে ঢুকে পড়লাম, থাকতে পারি না ইয়া রাসূলুল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জানের মুখের দিকে তাকিয়ে হাসছেন। হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাদের হাসির ভিতরে আমি আবু বকরকে শামিল করে নেন। আল্লাহ নবীর বাড়ি আনন্দের ভিতরে যেন আবু বকর থাকতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। টাকা পয়সা ছিল না, মোহাব্বত দিয়ে ভরা। রাসূলুল্লাহ ওযু করছে রে, মোহাব্বত দেখেন, আল্লাহ রাসূল ওযু করছে। আমাদের আয়েশা যাচ্ছে, আয়েশা রাসূলুল্লাহ ওযু করতে করতে একটু ওযুর পানি আয়েশার গায়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মহব্বত দিয়ে ওযুর পানি রাসূলুল্লাহ আয়েশার গায়ে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করছে, এই প্রতিশোধ তো নিতে হবে। রাসূলুল্লাহ আমার গায়ে দিলেন, রাসূলুল্লাহ বসে আছেন, আমাদের আয়েশা ওযু করতে করতে পানি নিয়ে গিয়ে রাসূলের গায়ে দিলেন। আয়েশা কি হলো? ইয়া রাসূলুল্লাহ, সেই দিনের জবাবটা আজকে দিয়ে দিলাম, আপনি আমার গায়ে পানি দিয়েছিলেন।
ও আমার ভাইয়ানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার গোসল করবেন। আল্লাহ নবীকে একটা পিঁড়ের উপরে বসানো হলো, টুলের উপরে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের একটা আঙুল টুলের নিচে পড়ে গেল। আল্লাহ নবী টুলের উপরে বসেছেন, আম্মা জান আয়েশা আঙুলটা ফেটে গিয়ে আল্লাহ নবী যে গোসল করছিলেন, পা দিয়ে রক্ত বার হয়ে পানি দিয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, এই পানির ভিতরে রক্ত কেন দেখা যায়? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার টুলের পায়া আমি আয়েশা পায়ের আঙুলের উপরে পড়ে ফেটে গিয়েছে। আল্লাহ নবী উঠে পড়লেন, ও বিবি আয়েশা, আমাকে একটু আগে বললে না কেন? আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওটা তো আয়েশার পা, ওই টুলের পায়াটা যদি আয়েশার কলিজার উপরে পড়ে যেত, আমি আয়েশা আমার রাসূলুল্লাহকে আমি এত ভালোবাসি, আল্লাহ নবীকে আমি ওই টুল থেকে উঠতে বলতে পারতাম না। ও সোনা মানিকেরা, এই জন্য আল্লাহ নবী ফরমাচ্ছেন, মান তাওয়াসালিল্লাহ ওয়া রাফাআহুল্লাহ, যে মানুষটা বিনয়ী হয় আল্লাহ ওই মানুষটাকে বেশি ভালোবাসে। আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় চলে গেলেন। ষষ্ঠ হিজরিতে নবী আমার আবার উমরা করার জন্য আসছিলেন।
রসুল যখন মক্কা থেকে মদিনায় এলেন, মদিনায় এক মক্কায় একটা ছেলে ছিল, নাম হলো আবু জান্দাল। নাম শুনেছেন? আবু জান্দাল রসুলের পাগল, বাপের নাম আবু বাশির। হাতে পায়ে শিকল দিয়ে বেঁধে রেখেছে, মুহাম্মাদের কাছে যেতে দেবে না।
ও আমার ভাইজানেরা, আবু জান্দাল খবর পেয়ে গিয়েছে নবী আমার হুদাইবিয়া নামক জায়গায় এসে হাজির হয়ে গিয়েছে। হযরত আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে পায়ে শিকল বাঁধা, ওই শিকল নিয়ে বাবা টুকটুক করে মক্কা শরীফ থেকে সোজা চলে এলে আবু হুদাইবিয়ায়। ও আমার ভাইজানেরা, তখন আল্লাহ নবীর চুক্তি স্বাক্ষরে সই হয়নি।
আবু জান্দাল এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু জান্দাল একটু আপনার ভিতরে আমাকে নিয়ে নেন। আমার রাসূল বললেন, আবু জান্দাল, এ তো চুক্তি হয়ে গেছে। চুক্তিটা কি? মক্কার মানুষ যদি মদিনায় যায় ফিরিয়ে দিতে হবে, আর মদিনার মানুষ মক্কায় গেলে ফিরিয়ে দেওয়া হবে না। রাসূলুল্লাহকে কত ভালোবাসা, রাসূল কত বিনয়ী ছিলেন। দেখেন আমাদের মধ্যে আছে বিনয়ী, ওই তো এমনও খবর আছে জলসা কমিটি টাকা দিয়েছে, টাকা এমন ভাবে ছুঁড়ে ফেলেছে পাশের হাই হাই ড্রেন দিয়ে পানি দিয়ে ভেসে চলে যাচ্ছে। তুমি তুমি দাইল আল্লাহর কাজ করবে?
ও আমার ভাইজানেরা, ওই আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো কাঁদতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো তো সই হয়নি নবী গো। আল্লাহ নবী বলেছিলেন, বাবা আবু জান্দাল, কেঁদো না বাবা, কেঁদো না আমার সাহাবী, কেঁদো না, বাড়ি চলে যাও। আবু জান্দাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মহব্বতে আমার কলিজা পুড়ে যায়। ও আমার ভাইজানেরা, হযরত আবু জান্দাল আল্লাহ নবী দিলেন না, দাঁড়িয়ে রয়েছে। আবু জান্দালের বাপ আবু বাশির ছুটে এসে আল্লাহ নবীর কলিজা আছে সাহাবীর মুখেতে চড় মেরে দিল।
চ বাড়ি, মোহাম্মদের কাছে এসেছিস কেন?
ও হযরত আবু জান্দাল আল্লাহ নবী দূরে মুখে মানে তাকিয়ে রয়েছে, নবী গো, আমি দুনিয়ার সব থেকে আপনাকে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবারে আমাকে নিয়ে গিয়ে মেরে দেবে। আবু বাসির বেটা আবু জান্দালকে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ নবী আর থাকতে পারে না। আল্লাহ নবী নূরে দুটো চোখ দিয়ে টপ টপ করে পানির তুষার গড়িয়ে যায়। আল্লাহ নবী উঁচু হয়ে দেখছে, বাবা আবু জান্দাল চলে যাচ্ছ, বাবা যাও, নিতে পারলাম না আবু জান্দাল। আমি রাসূলুল্লাহ দোয়া করি আল্লাহ খুব শীঘ্রই আল্লাহ আমাদের জয় করে দেবে।
রাসূলুল্লাহ এত বিনয়ী, বেঈমানরা দেখে অবাক। আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইচ্ছা করলে নিতে পারতেন। রাসূল বলল না, চুক্তি হয়ে গেছে, আমি আর নেব না।
ও আমার বেজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দয়াল নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাবা শরীফের পাশে নবী আমার নামাজে মশগুল, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে আছে। আল্লাহ নবী নামাজে দাঁড়িয়েছেন। মক্কা কাবা ঘরের চতুর্পাশে বেঈমান বেদীনেরা দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী নূরে মুখে পানে তাকিয়ে রয়েছে। নবী আমার নামাজে রত, আল্লাহ নবীর নামাজ হয়ে গেল। নবী আমার সালাম ঘোরালে বেঈমান আবু জাহাল দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আজকে তোরা রেডি থাক, মুহাম্মাদকে চিরতরে মেরে দেব।
রসুল জানছে এরা সব আমার শত্রু, সব আমার জানের দুশমন। আমার রসুলের পাক নামাজ শেষ করে উঠে দাঁড়িয়েছে। আরে যত বড় বেঈমানই হোক, আমার রসুলের মুখের দিকে তাকালে মায়া হতো। যদি বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর মুখের দিকে তাকালে মায়া হতো। আবু জাহেল ছুটে আসছে, এসে চুপ করে দাঁড়িয়ে গেছে, থমকে দাঁড়িয়ে উল্টে পড়ে।
আমার রাসূলুল্লাহ দাঁড়িয়ে, জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জাহেলের হুঁশ ফিরেছে, সঙ্গীরা জিজ্ঞেস করছে কি হলো আপনার? বলছে বাবা রে, দুনিয়ায় জাহান্নামের আগুন আল্লাহ আবু জাহেলকে দেখিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জাহেল দেখছে বিরাট গর্ত, দাউ দাউ করে আগুন জ্বলছে। কি যেন এসে বলছে, মুহাম্মাদের গায়ে যদি হাত দিয়েছিস এতে ফেলে তোকে মারবো। বাবা রে, পারলাম না।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জানেরা, শুধু তাই নয়, আল্লাহ নবী কাবা শরীফের পাশে নামাজ আদায় করে নবী আমার বাড়ির দিকে রওনা হচ্ছে। আল্লাহ নবী রাস্তা দিয়ে টুক টুক করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। নবী আমার রাস্তা দিয়ে যখন হাঁটেন, আল্লাহ নবী মাথা হেঁট করে হাঁটে। সাহাবীরা বলে, আমাদের মনে হতো আল্লাহ নবীর জন্য কিছু হারিয়ে গিয়েছে।
আর আমরা রাস্তা দিয়ে হাঁটি, এদিক ওদিক তাকাই, এটা ঠিক নয়।
ও আল্লাহ নবী দয়া নবী টুক টুক করে হেঁটে হেঁটে যায়। একবার আল্লাহ নবীর কানে আওয়াজ এসে গেল, রাস্তার পাশ থেকে আল্লাহর নবীকে গালাগালি করছে মা বাবা তুলে। নবী আমার মাথাটা একবার ঘোরালেন,
বাবা কি অপরাধ করেছি বাপ, আমার অপরাধ কি?
যুবকেরা, আমি রাসূলুল্লাহ কারো অন্যায় ভাবে চড় মারি না, আমি রাসূলুল্লাহ কারো মনে ব্যথা দিই না, আমি রাসূলুল্লাহ এতিম এসিরকে ভালোবাসি বাবা। ও মক্কা জানেরা, কেন তোমরা আমাকে গালি দাও বাবা? আমি রাসূলুল্লাহ তো মাহারা।
ভাই, যার মা নেই যদি তাকে কেউ মা তুলে গালাগালি দেয়, মাথা ঠিক থাকে? আমি এ ওয়াজ করতাম না। দুপুর 3:30 4টের সময় এই গ্রাম থেকে যে কোনো একটা ছেলে ফোন করে বলছে, হুজুর একটু জায়নাবের ওয়াজটা করবেন। অনেক ভালো তো অনেক জায়গায় এই ওয়াজ আমার হয়ে গেছে। বলছে না হুজুর আজকে একটু করবেন, আপনাদের অসুবিধা হবে? বলুন আলহামদুলিল্লাহ। ও রাসূলুল্লাহ আস্তে আস্তে আবার একটু এগিয়ে গিয়েছে।
আবার গালাগালি। এই মুখটা তুলে দেখে ওই যুবকদের ভিতরে আমার রাসূলুল্লাহ জামাই রয়েছে। আচ্ছা, এবার দুঃখ বেশি হবে না কম হবে?
নবী আমার দিন দুনিয়ার বাদশা মাথাটা তুলে বলেছিলেন, ও বাবা উতাইবা, তুমিও এদের ভিতরে রয়েছ। আমি রাসূলুল্লাহ মায়ের পেটে বাপ হারিয়েছি, 6 বছর বয়সে আমার আম্মা জান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারিয়েছি। আমি রাসূলুল্লাহ 8 বছর 6 মাস 2 দিন বয়সে আমার দাদুকে হারিয়েছি। আমি রাসূলুল্লাহ এতিম। ও বাবা উতাইবা, তুমি আমার জামাই হয়ে তুমিও এদের ভিতরে।
রাসূলের মনটা একদম ভেঙে খান খান হয়ে গেছে, বাড়ি চলে গেছে। উতাইবা ওখান থেকে ঘুরে এসে রাসূলুল্লাহ যে মেয়েটার সঙ্গে বিয়ে হয়েছিল তার নাম ছিল জাইনাব। জাইনাবকে ধরেছে। দুটো অপশন, এ তো সংসার হবে না। এক নাম্বার হলো তোর আব্বাকে ছাড়তে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়তে হবে।
দ্বিতীয় হলো কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা ছেড়ে দিতে হবে। ও গুচুরিয়া সোনা মানিকেরা, বুবুজান হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, এ মক্কার বেঈমান রে, এ আমার স্বামী উতাইবা, আমি দুনিয়ার সব ছেড়ে দিতে পারি, আমার মা আর আব্বাকে আমি ছেড়ে দিতে পারবো না। আমার আব্বা রাহা বলা দুনিয়ায় কেউ নাই। আমার আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা জান্নাতুল মুআল্লার ভিতরে আমার আম্মা জান শুয়ে পড়েছে। মক্কার মানুষেরা আমার আব্বা রাসূলুল্লাহকে কেউ দেখতে পারে না। আমার আব্বার এক বেলা খাওয়া হয়, এক বেলা খাওয়া হয় না। আমার আব্বা জানির খোঁজ খবর নেওয়ার মতো দুনিয়ায় কেউ নাই। এ আমার স্বামী উতাইবা, আমি দুনিয়ার সব ছেড়ে দিতে পারি, আমার আব্বা রাসূলুল্লাহকে পারবো না।
জোরে বলে না সুবহানাল্লাহ। ওহ, যেই নেই কথা বলেছে, মার, এত মার মেরেছে। আমার ভাইয়েরা, আপনারা জানেন আমি মাহফিলে হাসাই না কোথাও। সত্যি আমার এ ওয়াজ করার ইচ্ছা ছিল না, আমি একটা অন্য সাবজেক্ট নিয়ে এসেছিলাম, কিন্তু ছেলেরা, একটা ছেলে বারবার আমাকে ফোন করছে, আমার সোনামানি অসুবিধা হবে, আমি অন্তত আমি যতক্ষণ থাকি একটু মনটা মদিনার দিকে দিয়ে রাখেন, ইনশাল্লাহ কাজ হবে। দেখবেন আমি বলছি ইনশাল্লাহ কাজ হবে। ওহ
বৌমা, আমি হাজী সাহেব, আমি মুসল্লি, বৌমা কবরে হিসাব দিতে হবে, মা নামাজ পড়ো।
ও স্বামীর সঙ্গে লাগিয়েছে, তোমার আব্বা খুব বড় মুসল্লি হয়ে গেছে, শুধু নামাজের কথা বলে, আছে না? ঘরের লোকই ঠিক করতে পারি, তো পরের লোক কি করে ঠিক করবো?
তবে যারা হক কাজের আদেশ করে, সৎ কাজের আদেশ যারা দেয়, এদের উপরে বালা মুসিবত বিপদ আপদ আসবে না আসবে না?
হ্যাঁ?
আজকে ছেলেগুলো মাহফিল দিচ্ছে, এই ছেলেগুলোর দুশ্মন আছে না নেই?
কি করতে সভা দিস, কি করতে সভা দিস, নামাজ পড়বি না কি করতে দিস? তাহলে আপনাদের বলেন এই ছেলেগুলো হিন্দু ভাইদের পুজোয় যা খুশি হবে, ড্যান্স হাঙ্গামায় যা ছেলেগুলো, আপনারা খুশি হবে? হই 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 গিয়ে দুটো লাইট বেশি লাগিয়েছে, ওরে বাবা উনি বড় মুসল্লি, এত ফজুল খরচ, এত ফজুল খরচ। তোমার বাড়িতে গিয়ে তোমার বৌমায়ের ওই আলমারিটা খুলে দেখো 40টা শাড়ি, সেখানে ফজুল খরচ হয় না। তোমার জামা কটা? একটা দুটো তো গায়ে দেওয়ার, 20টা জামা তোমার তোলা আছে, ওখানে ফজুল খরচ হয় না। যে ছেলের একটু আনন্দ করে দুটো লাইট বেশি লাগিয়েছে, ফজুল খরচ, চাঁদা দেওয়া যাবে না, সব বেকার হয়ে গেল। তাহলে ছেলেগুলো হিন্দু ভাইদের ওখানে যা, খুশি হবে তোমরা? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। মানুষকে দ্বীনের পথে ডাকতে হবে মিষ্টি কথা হিকমতের সঙ্গে। সুবহানাল্লাহ বলে। আমার রাসূলুল্লাহ যখন এসেছিলেন, এত কলমা পড়নেওয়ালা ছিল, এত নামাজি ছিল, এমন একটা গোলাপ আল্লাহ আরবের জমিনে ফোটালেন, সেই গোলাপের সুবাসে তামাম পৃথিবী সুবাসিত হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই উসওয়ায়ে হাসানা কোথায় গেল? আমি মৌলভী সাহেব আমার মধ্যে আছে, 500 টাকা যদি কম দেয় তুমি তো ছুঁড়ে ফেলে দেবে। তুমি কিসের দাওয়াত দেবে দিনের? আছে না?
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কম্বলের ভিতরে আল্লাহর নবী শুয়ে আছে। আল্লাহ নবীর বাড়িতে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ নবীর ঘরে একটা মাত্র কম্বল।
সুবহানাল্লাহ, একটা কম্বল। রাসূল বলছেন, অনেক সময় আমি রাসূলুল্লাহ বসে থাকি, আমার আয়েশা ওই কম্বলটা গায়ে দিয়ে ঘুমায়। আয়েশা ঘুমিয়ে পড়লে আমি আস্তে আস্তে কম্বলের ভিতরে ঢুকি। জোরে বলুন সুবহানাল্লাহ।